আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিকেন মাসালা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চিকেন মাসালা রেসিপিটা রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। শানের চিকেন মাসালা মশলা দিয়ে আজকে যে চিকেনটা রান্না করবো, আমি এখানে 1 কিলো ওজনের একটা বেবি চিকেন নিয়েছি এবং নিয়েছি 500 গ্রামের দই। এখন চলুন যে পাত্রে আমি চিকেনটা রান্না করব সেটার মধ্যে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল এবং 500 গ্রাম দই। দিয়ে আমি যে প্যাকেটের ভিতর থেকে শানের মশলাটা বের করেছি সেটাও দিয়ে দেবো। এখানে চিকেনের যে মশলাটা আছে সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে 50 গ্রামের মতো মশলা আছে। তারপর হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মশলা দিয়ে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন চলুন কীভাবে এটা চুলায় রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। রান্না হওয়ার জন্য চুলায় চিকেনটা বসিয়ে দিয়েছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে চিকেনটাকে একটু নেড়ে দেখে দিচ্ছি। এই দেখুন চিকেন থেকে পানি বের হয়েছে, যাতে এটা নিচে পুড়ে না যায়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও 10 মিনিট পর। এর ভিতরে আমি দুবার এটা নেড়ে দিয়েছি যাতে চিকেনটা নিচে ধরে না যায়। মাখা মাখা রান্না হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এটাতে আদা কুচি, দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে আবারও সব কিছু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আবারও ঢাকনাটা সরিয়ে চিকেনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর বিদেশি চিকেন রান্না করতে খুব বেশি সময় লাগে না। আজকে আমি এখানে রেডিমেড যে অনিয়ন বেরেস্তাটা পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি 1 কাপ। আর আপনারা চাইলে অনিয়নটা ফ্রাই করে নিয়ে তারপরেও এটা ইউজ করতে পারবেন। সব কিছু দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি বেরেস্তাগুলো মশলার মধ্যে। আবারও ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে চিকেনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে চিকেনটা রান্না হয়েছে, মাখা মাখা, উপরে তেলটা ভেসে চলে এসেছে। আর আজকে আমি শানের চিকেন মাসালার মশলা দিয়ে আজকে চিকেনটা রান্না করেছি। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে চিকেন মশলার রেসিপিটা। শানের চিকেন মশলার মশলা দিয়ে আজকের যে চিকেন মশলা রেসিপিটা বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই চিকেন রেসিপি। যারা চিকেন খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। চিকেন মশলা রেসিপিটা আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই মজাদার এই চিকেন মশলার রেসিপি। আজকে আমি চিকেন মশলা রেসিপিটা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। সাথে দিয়েছি লেবু এবং গাজর। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে চিকেনের কিংবা মিটের অনেক রেসিপি আছে, চাইলে সেগুলোও আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে ফ্রাইড রাইস পোলাওয়ের রেসিপি আছে, সেটাও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।